আমরা জানি অনেক ধরনের স্নান আছে, তার মধ্যে গঙ্গা স্নান, বায়ু স্নান, অগ্নি স্নান, সূর্য স্নান, আরও হয়তো অনেক স্নান থাকতে পারে। তো আমি এখন যে স্নানে আছি এটাকে একত্রে বলা যেতে পারে সূর্য স্নান এবং বায়ু স্নান। তো এটা শতভাগ সূর্য স্নান এবং বায়ু স্নান হবে না, কারণ আমার গায়ে কিছু পোশাক এখনও আছে। তারপর এটাকে অনেকটাই বলা যেতে পারে বায়ু এবং সূর্য স্নান একই সঙ্গে একটা করার চমৎকার সুযোগ এটা।